শার্শায় ওয়ার্ড বিএনপির উদ্যোগে হাডুডু টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। কে এম আলীর তথ্য ও ভিডিও চিত্রে এবার থাকছে বিস্তারিত। যশোরের শার্শা উপজেলায় বেনাপোল পৌরসভার এক নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে মরহুম আরাফার রহমান কোকো স্মৃতি হাডুডু টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সাদিপুর প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গণে জাঁকজমকপূর্ণভাবে এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়েছে।